বার্সেলোনার দাপটের কাছে থমকে গেল রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদ। লা লিগা লীগের পয়েন্ট টেবিলে যদিও আলভারেজের দুর্দান্ত দাপট রয়েছেন, তবুও ব্রাজিলিয়ান তারকাদের কাছে হার মানতে হচ্ছেন অ্যাথলেটিকো মাদ্রিদ অর্থাৎ আর্জেন্টাইনদের। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের লা লিগা লীগের পয়েন্ট টেবিলের শীর্ষ পাঁচ স্থান ও Atletico Madrid, Barcelona, Real Madrid এবং আর্জেন্টিনা ব্রাজিল তারকাদের এই পয়েন্ট টেবিলের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। জাতীয় দল হোক বা ক্লাব পারফরমেন্সে প্রতিনিয়তই আর্জেন্টিনা ব্রাজিলের মধ্যে লড়াই চলতে থাকেন। এবার লা লিগা লীগের পয়েন্ট টেবিলেও আসলো নতুন চমক ও তুমুল লড়াই। ক্লাব পারফরমেন্সের দিক দিয়ে ব্রাজিলিয়ানরা এবং আর্জেন্টাইনরা প্রতিনিয়তই রিসারিসি করতে থাকেন। এবার কাতালানরাও দুর্দান্ত ছন্দে রয়েছেন। কাতালান ক্লাবের বার্সেলোনার হয়ে খেলছেন লামিন ইয়ামাল ও রাফিনিয়া। গত রাতেও বার্সেলোনা দুর্দান্তভাবে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়েছেন রাফিনিয়ার দুর্দান্ত দাপটের গোলে। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর স্থানে রয়েছেন ভিলারিয়াল, উনত্রিশ ম্যাচ শেষে আটচল্লিশ পয়েন্ট রয়েছেন তাদের। অ্যাথলেটিক বিলবাও দুর্দান্ত দাপট দেখিয়ে তিরিশ ম্যাচ খেলে চুয়ান্ন পয়েন্ট নিয়ে রয়েছেন চতুর্থ স্থানে। তৃতীয়, দ্বিতীয় ও প্রথম স্থান নিয়েই রয়েছেন তুমুল উত্তেজনা ও কারাকারি রিসারিসিও রয়েছেন। এখানে আর্জেন্টাইন দাপট, ব্রাজিলিয়ান দাপট ও কাতালান ক্লাব বার্সেলোনার দাপট রয়েছেন অনেক বেশি। আর্জেন্টিনার স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজ, রদ্রিগো ডিপলের দুর্দান্ত দাপটে অ্যাথলেটিকো মাদ্রিদ রয়েছেন এই পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে। তিরিশ ম্যাচ শেষে ষাট পয়েন্ট রয়েছেন তাদের। এরপরে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, বেলিংহাম, এমবাপ্পের দুর্দান্ত দাপটে রিয়াল মাদ্রিদ রয়েছেন দ্বিতীয় স্থানে। তিরিশ ম্যাচ শেষে তাদের তেষট্টি পয়েন্ট রয়েছেন। এখানে বার্সেলোনার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছেন রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদ। বার্সেলোনা সমান ম্যাচ খেলে সবার থেকে উপরে তেষট্টি পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছেন। এই ছিল আর্জেন্টিনা ও ব্রাজিল তারকাদের রিসারিসি এবং লা লিগা লীগের চব্বিশে পঁচিশ মৌসুমের পয়েন্ট টেবিলের শীর্ষ পাঁচ তালিকা।